নমস্কার, Motivational with Me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের একটি শিক্ষণীয় মোটিভেশনাল গল্প আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাদের ভবিষ্যৎ জীবনে চলার পথে অনেকটা উৎসাহ যোগাতে সাহায্য করবে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। রূপকথার এক গ্রামের নদীর ধারে একটি ঘর ছিল, যার নাম ছিল এক হাজার আয়নার ঘর। সেই গ্রামে সুন্দর মিষ্টি একটি মেয়ে থাকত, যার মুখে সব সময় হাসি লেগে থাকত। মেয়েটি একদিন তার বাবা মার মুখে শুনতে পায় যে তাদের গ্রামে একটি ঘর আছে, যার নাম আয়না ঘর। এর আগে কোনোদিন সে তার ঘর থেকে বের হয়নি, সে কোনোদিন জগৎকে দেখেনি, সে দেখেনি এই পৃথিবীর মানুষজনদের, সে জানে না পৃথিবীর কঠিন বাস্তব কি। তাই একদিন সে চিন্তা করল যে সে ওই আয়নার ঘর দেখতে যাবে, কিন্তু অত দূর একা একা যেতে সাহস না হওয়ায় সে তার সমবয়সী আর একজন মেয়েকে সাথে নিল। চলতে চলতে তারা অবশেষে এসে হাজির হলো সেই আয়নার ঘরের সামনে। সেই আয়নার ঘরের সামনে এসে মেয়েটি ঠিক করলো যে সেই ঘরে সে আগে ঢুকবে, আর সব কিছু দেখে সে বাইরে এলে তবেই ওই দ্বিতীয় মেয়েটি ঢুকবে। যেমন ভাবা তেমন কাজ। সেই কথা মতো মেয়েটি প্রথমে ঘরে ঢুকলো। ঘরে ঢোকার সাথে সাথে সে ভীষণভাবে অবাক হয়ে গেল। সেই ঘরের ভিতর রঙিন কারুকাজ দেখে তার মুখ আনন্দে ভরে উঠল, কারণ এরম জিনিস সে আগে কোনোদিন দেখেনি। সে আস্তে আস্তে এগোতে এগোতে সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করল। ঘরে ঢুকেই তার চোখ দুটো এত বড় বড় হয়ে গেল। মেয়েটি দেখল সেখানে ঠিক তারই মতো দেখতে আরো এক হাজারটা মেয়ে হাসি মুখে তার দিকে তাকিয়ে রয়েছে। সে যা করছে সেই বাকিরাও তাই করছে, সে যা বলছে সেই বাকি এক হাজারটি মেয়েও তাই বলছে।
এমন ঘটনা দেখে মেয়েটি খুবই মজা পেল। সে খুব হাসি মুখে বাইরে এসে তার বন্ধুকে সেই ব্যাপারটি খুলে বলল আর বলল যে এমন সুন্দর জায়গা সে আগে কখনো দেখেনি। যদি সে আবারও সুযোগ পায় তাহলে এই জায়গায় সে আবারও চলে আসবে। সব কথা শোনার পর এবার দ্বিতীয় মেয়েটি কিছুটা ভয় ভয় মন নিয়ে সেই ঘরের ভিতর ঢুকল। সেও ঘুরতে ঘুরতে আতঙ্কিত মনে হঠাৎ সেই এক হাজার আয়নার ঘরে প্রবেশ করল। ঘরে ঢোকার সাথে সাথে মেয়েটি ভয় পেয়ে উঠল। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখ দুটো আতঙ্কিত হয়ে উঠল। অদ্ভুতভাবে সে খেয়াল করল ঠিক তারই মতো দেখতে আরো এক হাজারটি মেয়ে তার দিকে সেই আতঙ্কিত চোখে তাকিয়ে আছে। মেয়েটি যেই ভয়েতে দুই হাত তুলে বলছে, তোমরা কারা? সাথে সাথে বাকি এক হাজার মেয়েও দুই হাত তুলে ওর দিকে নজর দিচ্ছে। তারাও সেই একই কথা তাকে বলছে। এরপর মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়ে চলে এলো এবং প্রথম মেয়েটিকে বলল, শিগগিরই বাড়ি চলো, এটা খুব বাজে জায়গা, আমি কোনোদিন এই জায়গায় আর আসবো না। গল্পটি আমাদের এই শিক্ষাই দেয় যে জীবনটাও আমাদের একটা আয়নার মতো। আপনি যেভাবে তাকে দেখবেন সেও ঠিক সেইভাবেই আপনার কাছে ধরা দেবে। যারা সাহসিকতা, ভালোবাসা, উৎসাহ জয় করার অদম্য ইচ্ছে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়, জীবনও তাদের কাছে অনেক সহজ আর আনন্দময় হয়ে ধরা দেয়। কিন্তু যারা হতাশা, ভয়, মানসিক অবসাদ নিয়ে সামনে এগোতে থাকে, তাদের চোখে সাফল্য যেন শুধুই মরীচিকা। ফলে জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, বিষণ্ণময়। তাই বাস্তবতাকে আপনি যেইভাবে দেখবেন, বাস্তবটাও আপনার সামনে ঠিক সেইভাবেই, সেই রূপেই ধরা দেবে। তাই সব সময় পজিটিভ থাকুন, পজিটিভ চিন্তা ভাবনা করুন। তাই তো কথায় বলে, থিঙ্ক পজিটিভ, বি পজিটিভ। আপনি যত পজিটিভ থাকবেন, আপনি তো ভালো থাকবেনই, দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো ভালো আছে আপনারই সাথে।
তাই ভিডিওটির যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।